আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসুন কিছু বেড়াল দেখাই। এই যে ব্যাপারটা হয়েছে যে ও হচ্ছে আমাদের খুবই পছন্দের একটা বেড়াল। ও আজকে রাতে প্রসব করেছে এই চারটা বাচ্চা। গতকাল রাতে ও ওর পেট অনেক বড় ছিল, ও বড় পেট নিয়ে ঘোরাফেরা করতেছিল। তো আমরা আশঙ্কা করেছিলাম যে আজকে হয়তোবা, কারণ ও কালকে অনেক উদ্বেগ করেছিল, একদম মানে খুবই অশান্তি, বোঝা গেছে যে ও অশান্তিতে আছে, মানে বাচ্চা প্রসব করার অবস্থায়, প্রসব করার আগে যা অবস্থা হয় আর কি সাধারণত। তো ও আজকে সকালে এসে দেখি যে প্রসব করছে। এটা হচ্ছে আমাদের অফিসেই, অফিসে একটা বেড়াল। ও হচ্ছে যে এক বছরের বেশি হবে আমাদের কাছে আছে। আমরা চেষ্টা করি ওদের ওরে একটু ভালো রাখার। খাওয়ার সময় ও নিচে বসে থাকে, খাওয়াই। আর হচ্ছে যে এই বিড়ালগুলো, এই ও ছয় মাস আগে ও আরও চারটা বিড়াল প্রসব করছিল। আরও চারটা বিড়ালের থেকে একটা বিড়াল এখনও আছে, ও অনেক বড় হয়ে গেছে। আর হচ্ছে যে ওখান থেকে তিনটা বিড়াল মরে গেছিলো। আর একটা বিষয় হচ্ছে এইবার তিনটা বিড়াল হচ্ছে কালো টাইপের, হ্যাঁ কালো ওর গায়ে, মানে তিনটা বিড়ালে চারটা বিড়াল প্রসব করছে তো একটা হচ্ছে কালো হলুদ, লা সাদা আর হলুদ, আর হচ্ছে যে আর বাকি তিনটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে কালো গায়ের অংশ। তো গতবার হয়েছিল কি যে চারটা বাচ্চা দিয়েছিল, ওই চারটা বাচ্চার তিনটা ছিল হচ্ছে হলুদ, আপনার সাদা বর্ণের, সাদা হলুদ বর্ণের, আর হচ্ছে যে এই একটা হয়েছিল কালো। তো এইবার হচ্ছে একটু ভিন্ন, মানে পুরোটাই উল্টো হয়েছে আর কি। তো গতবার হয়েছিল এই সাদা হচ্ছে চারটি, তিনটা, কালো একটা, আর এখানে হচ্ছে এবার হচ্ছে কালো তিনটা সাদা একটা। খুবই সুন্দর, বাচ্চার সাথে কি সুন্দর বসে আছে ও। ওর জন্য মানে আমরা মানে অনেক ইয়া করছি, দোয়া করছি যেন খুব ভালো ভালোই হয়ে যায় ইনশাল্লাহ। খুবই সুন্দর, ওর জন্য আপনারা দোয়া করবেন। অবুঝ প্রাণী আমাদের সাথে আছে প্রায় এক বছর ধরে। প্রথমে আমাদের কাছাকাছি আসতো না, গতবার যখন বাচ্চা প্রসব করে তখন থেকেই আসলে আমাদের কাছাকাছি আসে, ধরা যায়, সবসময় আদর করি, পরিষ্কার রাখার চেষ্টা করি। এবার দেখা যায় যে বাচ্চাগুলো হয়েছে এগুলাও ইনশাল্লাহ যত্ন করব। এই সুন্দরী, ওরে আমরা সুন্দরী বলি বেশিরভাগ সময়। ও ও হচ্ছে আজকে বাচ্চা প্রসব করছে তো হয়তো বা একটু হিংস্র থাকতে পারে, এই জন্য আসলে ওর এরকম ইয়া করি না, কিন্তু নর্মালি ও অনেক ভালো, অনেক ভালো। ও যে কোনো সময় হাত পাতলে আসে, আদর করতে দেয়। আর হচ্ছে যে খুবই মানে আদরের। আমরা সবাই যারা কলিগ আছি সবাই ওদেরকে আদর করি। আর ওর একটা বাচ্চা আছে, ও হচ্ছে যে ঘোরাফেরা করতেছে, ও আর এখন আর ওর, ওর সাথে আসে না। বাচ্চা মানে আজকে থেকে ওর সাথে দেখা যায় নাই, নর্মালি ওর সাথেই ছিল এতদিন।
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।